টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের মিস্টার ফিফটির বছরটা শেষ হলো আরও একটা দারুণ ফিফটি করে। বছরের শেষ আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এবছরে নিজের অষ্টম ফিফটি করে তামিম রেকর্ডটাকে ধরাছোঁয়ার বাইরে নিয়ে গেলেন রীতিমতো। রানের দিক থেকে এবছর বিশ্বের দ্বিতীয় সেরা ব্যাটার তো বটেই, দু হাজার পঁচিশ সালে একচল্লিশ ছক্কা হাঁকিয়ে টেস্ট খেলুড়ে দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি ছক্কা মারার রেকর্ডেও বিশ্বের দ্বিতীয় অবস্থানে এখন তামিম। বাড়তি পাওনা হিসেবে এই ম্যাচে করেছেন আন্তর্জাতিক টি টোয়েন্টিতে একমাত্র ক্রিকেটার হিসেবে একই ম্যাচে পাঁচ পাঁচটি ক্যাচের সাথে ফিফটির রেকর্ডও। একটা বছরে ব্যাটিংয়ে যতগুলো রেকর্ড করা যায় তার সবই যেন করলেন তানজিদ হাসান তামিম। এক Asia Cup এর হতাশা বাদ দিলে বছরটা তামিমের কেটেছে স্বপ্নের মতো। বছরের শেষ আন্তর্জাতিক ম্যাচেও ফিফটি করে দলকে জিতিয়ে দারুণ একটা শেষ করলেন স্বপ্নের বছরের। এই ম্যাচেই ভারতের অভিষেক শর্মার সাতশো ছাপ্পান্ন রানকে পেছনে ফেলে বছরের টেস্ট খেলুড়ে দেশগুলোর মধ্যে সাতশো পঁচাত্তর রান নিয়ে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহী এখন এই ওপেনার। তার ওপর আছেন কেবল জিম্বাবুয়ের ব্রেইন বেনেট। তবে একটা রেকর্ডে সবাইকে ছাড়িয়ে গেছেন তামিম। আট ফিফটি নিয়ে টেস্ট খেলুড়ে দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি ফিফটি হাঁকানো ব্যাটার এখন তিনি। পুরো বছর ধরেই ধারাবাহিকভাবে রান করে গেছেন এই ব্যাটার। শুরুটা হয়েছিল সবশেষ বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এ রান বন্যা বইয়ে দিয়ে। সেই ফর্ম টেনে এনে আন্তর্জাতিক টি টোয়েন্টিতেও রীতিমতো রান বন্যাই বইয়েছেন বছর জুড়ে। অনুমিতভাবেই বাংলাদেশের হয়ে টি টোয়েন্টিতে এক ক্যালেন্ডার ইয়ারে সবচেয়ে বেশি রানও এখন তার। শুধু ব্যাটার তামিম নন, এদিন পাঁচ ক্যাচ ধরে ফিল্ডার তামিমও করেছেন বিশ্ব রেকর্ড। একমাত্র খেলোয়াড় হিসেবে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে পাঁচ ক্যাচের পাশাপাশি ফিফটি করার বিরল রেকর্ডও এখন তামিমের। এত এত রেকর্ডের মেলায় তামিমের আক্ষেপ বোধহয় শুধু একটাই, Asia Cup এর বড় মঞ্চে একটা ফিফটি বাদে তেমন কিছুই করতে না পারাটা। অবশ্য সেই হতাশা ভোলার সুযোগও তামিম পাচ্ছেন দ্রুতই। সামনের ফেব্রুয়ারিতে বিশ্বকাপে এই ফর্মটা ধরে রাখতে পারলে ক্যারিয়ারের এই সামান্য খুঁতটুকুও ধুয়ে মুছে দিতে পারবেন Tanzid Tamim. Ashikur Rahman Shanto, D Sports.